আজকে আমার আম্মুর হাতের একটা স্পেশাল রেসিপি শেয়ার করবো, যেটা হচ্ছে গরুর মাংসের পায়া ভুনা। এটা আম্মু এত মজা করে রান্না করে, একদম আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো। সো ফার্স্টেই হচ্ছে গরুর মাংসের যে পায়ার পিসগুলো আছে ওগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছে। এরপর হচ্ছে এখন রান্নাটা স্টার্ট করে দিবে। এখানে পেঁয়াজ দিয়ে দিছে, পেঁয়াজটা বাদামি হলে তারপর হচ্ছে আদা রসুন বাটা, তারপর লবণ, এরপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এরপর আরও যেই মশলা টশলা দেয় আর কি ওগুলো সব কিছু দিয়ে দিছে, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যান্ড দিয়ে সুন্দর করে পেঁয়াজের সাথে মশলাগুলো কষায় নিবে। দেন যখন এরকম তেল তেল হয়ে যাবে তখন হচ্ছে এই বাকি যে গরম মশলাগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছে। এরপর হচ্ছে এই যে মাংসের পিসগুলো সুন্দর করে দিয়ে কষায় নিবে সুন্দর করে। এই গরুর মাংসের পায়াটা সেদ্ধ হতে প্রায় তিন চারবার জাল দেওয়া লাগে। সো আম্মু রাতের বেলা, সকালে, আবার হচ্ছে এর পরের দিন সন্ধ্যায় সুন্দরভাবে পারফেক্টভাবে জাল দেওয়ার পর এখন লাস্ট হচ্ছে টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছে, একদম রেডি এখন। সো আমার রিসেন্ট ফেভারিট একটা স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করবো, যেটা আমি প্রতিদিন রাতের বেলা ব্যবহার করি। এটা হচ্ছে একটা কম্বো, যেখানে একটা সিরাম থাকবে, সাথে একটা নাইট ক্রিম থাকবে। সো যাদের স্কিনে মেস্তা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন আছে তাদের জন্য আজকের এই দুইটা প্রোডাক্ট বেস্ট হবে। আমি এই দুইটা প্রোডাক্ট নিয়েছি ফারদিনস ওয়ার্ল্ড আয়ুর্বেদিক পেজ থেকে। তাদের পেজটা উপর ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। রিসেন্টলি আমার কিছু ভিডিওতে তোমরা কমেন্ট করতেছো আমার স্কিনটা কিভাবে হেলদি গ্লোই হলো। আমার স্কিনে কিন্তু আলহামদুলিল্লাহ এখন কোনো দাগ নেই, হালকা একটু পিগমেন্টেশনের সমস্যা ছিল, সেটা আমি এই কম্বোটা ব্যবহার করে অনেকটা লাইট করে ফেলছি। সো এই কম্বোতে তোমরা একটা পাপায়া সিরাম পাবা, একটা হচ্ছে পাপায়া পিগমেন্টেশন ক্রিম পাবা। দুইটাই পিগমেন্টেশনের জন্য, মেস্তার দাগের জন্য খুবই কার্যকরী প্রোডাক্ট। সো ফার্স্টে হচ্ছে সিরামটা ব্যবহার করতে হবে, প্রতিদিন রাতের বেলা এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করতে হবে। আফটার ফেস ওয়াশ তোমরা হচ্ছে আগে সিরামটা ব্যবহার করবা, সিরামটা ব্যবহার করার পর এরপর দুই মিনিট পর হচ্ছে এই নাইট ক্রিমটা ব্যবহার করতে হবে। এই নাইট ক্রিমটাতে আছে কজিক অ্যাসিড, সাথে নায়াসিনামাইড, যেটা স্কিনের যে কোনো দাগ রিমুভ করতে অনেকটা হেল্প করে, সাথে স্কিনটাকে গ্লোয়িং এবং ব্রাইট করে। আর এই পাপায়া সিরামটাতে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা স্কিনটাকে জেন্টলি এক্সফোলিয়েট করে আর স্কিনের যে কোনো ধরনের দাগ রিমুভ করতে অনেকটা হেল্প করে। সো এই কম্বোটাতে কিন্তু মার্জুমুসু কোড ইউজ করলে আপনারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করে ফেলুন। So back to the vlog, এখানে আমাদের গরুর মাংসের পায়া ভুনা কিন্তু একদম রেডি, দেখতেই পারতেছো কালারটা কি সুন্দর আসছে। আর এখন হচ্ছে প্লেটিং করে নিচ্ছি, মানে সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। তো এখানে সুন্দর সুন্দর পিসগুলো মানে দেখেই ভালো লাগতেছে। এটা রুটির সাথে খেতে খুবই মজা লাগে। ফার্স্টে হচ্ছে লেবু সুন্দর করে চিপে তারপর হচ্ছে আমরা তন্দুর রুটি নিয়ে নিছি। তো তন্দুর রুটির সাথে এই গরুর মাংসের পায়া ভুনাটা খুবই মজা লাগে। এটা কিন্তু নিহারি না, এটা হচ্ছে একদম ভুনা ভুনা টাইপ, যেটা একটু হালকা স্পাইসি হবে। এই রান্নাটা যখনই আমাদের বাসায় হয়, বাসার সবাই একদম আঙুল চেটে পুটে খায়। আমার আম্মু পারফেক্টলি নিহারি না বানাতে পারলেও এই রান্নাটা একদম পারফেক্টলি করতে পারে, যেটা আম্মুর হাতে খুবই মজা হয়। স্পাইস লেভেলটা পারফেক্ট থাকে, সাথে এরকম একদম গ্রেভিটা আঠালো টাইপের হয়, খুবই মজা লাগে। সো এখন দেখো মার্জিয়ার খাওয়া দেখে তো আমার আবার খেতে ইচ্ছে করতেছে। সো তোমাদের কার কার ফেভারিট এই আইটেমটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই।